হ্যালো বন্ধুগণ, সকলকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো জেলা বিখ্যাত একটা দোল উৎসব। তো ফাইনালি সেইখানে পৌঁছে গেছি যেখানে আমাদের উৎসব চলছে। তো এবার তোমাদের এইখানের পরিবেশটা কিছুটা দেখাই। তো এইরকম চারিপাশটা, আর এটা হচ্ছে এখানকার মূল দোল উৎসবের মঞ্চ, যেটার কারণে এখানে 9 দিন ব্যাপী নাম সংকীর্তন এবং মেলা হয়। তো এবার দেখো এখানকার বিখ্যাত মেলাটা, যেটা কিনা 9 দিন ধরে চলে উৎসবের সঙ্গেই, কিন্তু এইবার ঝড় বৃষ্টির কারণে আরও 3 দিন বাড়ানো হয়েছে। তো চলো মেলাটা তোমাদের একটু দেখে নিয়ে আসি কীরকম মেলাটা। তো আমরা অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, তার জন্য অনেক দোকান খোলেনি, তাই পুরো মেলাটা ভালোভাবে দেখাতে পারলাম না, আর সেই কারণে এখন ভিড়টাও নেই। কিন্তু আজকেই হচ্ছে সব থেকে মেলার ভিড়তম দিন, কারণ আজকেই হচ্ছে মেলাটার শেষ। তো এই মেলার মূল আকর্ষণ হচ্ছে একটা বড় নাগরদোলা, যেটা তোমরা আমি এক্ষুনি দেখাবো, আর একটা সে ঝর্ণা টাইপ একটা বটে। আর একটা জিনিস যেটা নানান চিত্র অঙ্কিত করা হয়েছে, কিন্তু আমরা সেটা কোথাও খুঁজে পেলাম না, তাই দেখাতে পারলাম না। বন্ধুগণ, এইটাই ছিল ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে।